প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা চালাচ্ছে, আপনার ভোট মোদিজিকে দিতে হবে। আপনার পরিবারের মা বাবাদের জন্য 5 লাখ টাকা। মা বোনেদের ভোট, লক্ষ্মী ভান্ডারের নামে ভোট দেবেন না। এই ভোটটা দেশের জন্য ভোট। আমাদের সরকার হলেই আমরা অন্নপূর্ণা ভান্ডার নামে 3000 টাকা করে দেব। আপনার আমার পরিবারের মা বাবাদের 5 লাখ টাকা আয়ুষ্মান ভারত স্বাস্থ্য বীমা করার কথা দিয়েছে মোদি। মোদিজি 2014 সালে মোদি ম্যাজিক দেখেছেন। 2019
সন্ধ্যা 6টা পর্যন্ত ভোট দিতে হবে। আমি শুভেন্দু অধিকারী আপনাদের দুয়ারে হাজির হয়েছি, রাজ্যের বিরোধী দলনেতা নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য আমাদের বিজেপির প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তী, তাকে সাথে নিয়ে আপনারা বিকাশবাদকে শক্তিশালী করতে, বিকশিত ভারত তৈরি করতে, সোনার বাংলা গড়তে, হাওড়াকে নবরূপে সজ্জিত করতে, নরেন্দ্র মোদীজিকে পুনর্বার দেশের প্রধানমন্ত্রী করতে 3 নম্বর বোতাম টিপে কমল ছাপে ভোট দিয়ে, পদ্ম ফুলে ভোট দিয়ে আপনারা ডাক্তার রথীন চক্রবর্তীকে নির্বাচিত করুন।